আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সিয়াম এবং আপনারা দেখছেন Miyaw Fighters Foster Home YouTube channel অথবা ফেসবুক পেজ। তো অনেক আগে আমাদের ফস্টার রুমে একটা বিড়াল দেখছিলেন, যেটাকে আমি অনেকদিন ধরে ফস্টার করছিলাম, মাঝখান দিয়ে দিয়ে আসছিলাম। তো ওই বিড়ালটা আবার আমাকে দিচ্ছে ফস্টার করার জন্য। তো এখন আমার বিড়ালগুলোর রিয়েকশন কি হয় চলুন দেখা যাক। ওরা কিন্তু এমনি এই বিড়ালটাকে চিনে, তো অনেকক্ষণ ধরেই আমার ব্যাগের দিকে তাকায় আছে। তো চলুন দেখা যাক তাদের রিয়েকশনটা কি হয়। তো এই যে গাইস নামাচ্ছি ব্যাগটা, এই নামাইলাম, দেখুন এই চেনা চেনা তবুও অচেনা। তো চলুন সেনটা খোলা যাক। কিরে ভয় পাস কেন? তোরা তো চিনস। আয় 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 আয়। ওয়াও, দেখুন রিয়াকশনটা কি হচ্ছে, চিনে গেছে গা তারা। ম্যাও আয়। দেখুন গাইস, ভালোবাসা প্রকাশ করতেছে অনেকদিন পর আসার পর। তো রুমটাকে পরিষ্কার করতে হবে। রুমটা আমি পরিষ্কার করছিলাম, কিন্তু ওরা প্রস্রাব করে আবার রুমটাকে নোংরা করে ফেলছে। তো অনেকটা পথ জার্নি করার পরে অবশেষে আসছে। তো আমরা আবার খাঁচা একটা অর্ডার দিছি, খাঁচাটা এক সপ্তাহের ভিতরে পেয়ে যাবো গা। তো যাদের বিড়ালগুলো অ্যাগ্রেসিভ ধরনের হবে তাদেরগুলোর জন্য আমি একটা খাঁচা নিব। তো খাঁচাটা ভাবতেছি এই পাশে রাখবো, এই পাশে জানালাটা খুলে দিব, তখন খাঁচা থাকবে এ পাশে। আর এই দুইটা জানালা তো খোলাই আছে। তো দেখি লিলি বিড়াল, মানে এটা হচ্ছে আমার মেয়ে বিড়াল, দেখি এটা রিয়েকশনটা কী হয়, এটাকে দেখি। এটাও অনেকটা মিশছে। যা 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 মা কামসি দেশ কেন? হ্যাঁ, তো যাই হোক মিশে যাবে, কারণ ওরা আগে থেকে পরিচিত ছিল। আর লিলি ওর সাথে মিশে গেছে। ও একটু, লিলি একটু অ্যাগ্রেসিভ ধরনের বিড়াল, কিন্তু ও যখন ওর সাথে আগে মিশে গেছিলো, তো এখন মিশে যাবে গা আসতেই।
এটাকে আবার একবার নিয়ে দেখি। ও ভয় পাচ্ছে, আমারটা ভয় পাচ্ছে, কিন্তু এ কিন্তু চিনি গেছে গা। কিরে আমারে ভুলে গেছস নাকি? ভুলে গেছস? তো পানির জন্য ওরা ইয়া করতেছে, পানি দেওয়া আছে, পানি খাই ফেলবে, ও পানির জন্য এরকম করতেছে। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিও এতটুকুই।